আজকে আমরা জানবো আজানের সময় কুকুর কেন ঘেউ ঘেউ করে। আপনি সবাই দেখবেন আজানের সময়, ফজরের সময় কুকুর বেশিরভাগ ভুগে। তাহলে কোন কারণে কুকুর বারবার ভুগে, কেন বারবার কুকুর ঘেউ ঘেউ করে? তাহলে চলুন জেনে নেই। জানতে হলে ভিডিওটা না টেনে দেখুন। সকলে জানতে চায় যে সেটা কোন কারণ কুকুর বারবার ঘেউ ঘেউ করে এবং আজানের টাইমে অনেক বেশি এবং আজানের শেষে কুকুর একদম চুপ হয়ে গেল। এটা বেশিরভাগ ফজরের টাইমে হয়ে থাকে। তাহলে চলুন আপনাদেরকে জানিয়ে রাখি এর আসল কারণটা কি। আল্লাহ রাব্বুল আলামিন জীবজন্তুর মধ্যে একে এমন শক্তি দান করেছেন যে আমাদের মানুষের মধ্যে নেই। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের আশরাফুল মখলুকাত, মানে সবচেয়ে সুন্দর মানুষকে বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সেই শক্তি দান করে নেই যেখান থেকে তারা আসমান এবং চলতে ফিরতে থাকা শয়তানের সাথে বালা মুসিবত দেখতে পায়, কিন্তু এই জানোয়াররা দেখতে পায় আর কথা না বলতে পারার কারণে এই জন্য মানুষকে বোঝাতে পারে না। কুকুরগুলো কথা না বলার কারণে মানুষকে ঘেউ ঘেউ করে জানায় এবং যেমনই ফজরে Azaan দেয় ঠিক ওই সময় কুকুর ঘেউ ঘেউ করা শুরু করে দেয়। কেননা শয়তান বদজিন রাত্রিবেলা ঘুরতে পছন্দ করে, আর Azaan দিলে শয়তান সেখান থেকে পালায়, সেখান থেকে পালাতে শুরু করে। আর এই দৃশ্য দেখে কুকুরগুলো রাত্রিবেলা কান্নার আওয়াজ করে। যখন কোনো এলাকাতে কুকুর বেশি কান্না করে আর যদি কিছুদিনের মধ্যে কোনো মানুষ ওখানে ইন্তেকাল করে, এই জন্য মানুষরা তাকে অশুভ ভেবে ওখান থেকে তাড়িয়ে দেয়। কিন্তু সেই কথাগুলো না বলার কারণে অশুভ হয় না, বরং তারা আগে থেকে জানে এখানে কোনো হতে চলেছে। এই জন্য কুকুর খারাপ জিন বা শয়তান দেখলে আমাদেরকে বলার চেষ্টা করে, কিন্তু পাড়ার মানুষগুলোর দিমাগ অনেক বেশি চলে। তারা একটা পাথর হাতে নেয় আর ঢেল দে ঢেল, আর বলে বারবার এখানে ঘেউ ঘেউ করছে, ভাগবি এখান থেকে না আবার ঢেল মারবো। তাহলে বন্ধুরা এই কাণ্ডটা অনেক গ্রামে হয়। তাহলে বন্ধুরা আপনি বুঝতে পেরেছেন যে আজানের টাইমে কুকুর ঘেউ ঘেউ কেন করে। তাহলে বন্ধুরা আমরা আবার মিলবো পরবর্তী ভিডিওতে। আপনার যদি কিছু জানা থাকে তাহলে কমেন্টে বলতে পারেন, আর বন্ধু হয়ে আমার পাশে থাকুন। আমরা আবার মিলবো পরবর্তী ভিডিওতে। তখনকার জন্য আসসালামু আলাইকুম।